প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে বেতন দিতে সম্মতি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গ্রেড ৬৫,৫০২ জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান ১১তম গ্রেড থেকে উন্নীত করে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। সোমবার ১০ নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ মাহবুবুল আলমের স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের সম্মতির ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড উন্নীতকরণের প্রস্তাবে অর্থ বিভাগের অনুমোদন প্রদান করা হল। নতুন বেতন কাঠামো অনুযায়ী এখন থেকে প্রধান শিক্ষকদের বেতন হবে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, গ্রেড ১০। পূর্বে এই বেতন ছিল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড ১১। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, এই পদগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুযায়ী পূরণযোগ্য থাকবে। অর্থাৎ নতুন বেতন স্কেল কার্যকর হলেও নিয়োগ ও প্রশাসনিক প্রক্রিয়া পূর্বের বিধিমালা অনুযায়ী পরিচালিত হবে। এই সিদ্ধান্তের ফলে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দীর্ঘদিনের দাবি পূরণে স্বস্তি পেয়েছেন। বেতন কাঠামোর এই উন্নয়ন প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন ও শিক্ষক সমাজের মনোবল বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।